পিপ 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 পিপ। আচ্ছা ভাই, এইখানেই কেন জ্যাম লাগে? এই জায়গাটায় মোটামুটি সবসময় জ্যাম হয়, কারণ সামনে একটা সিগন্যাল আছে, মাধবদী বাস স্ট্যান্ডের সিগন্যাল। ওইখানে রোড ক্রসিংয়ের একটা সিগন্যাল পড়ে। আজকে অনেক দিন যাবৎ আমাদের ভাইয়ার সাথে দেখা হয় না, তা এখন একটু ভাইয়ের সাথে দেখা করব। ভাইয়া আমাদের বড় বিজনেসম্যান, ভাইয়া সময় করতে পারে না, অনেকদিন ধরে জিমেও আসে না। আর আগে ছিল, কিন্তু ইদানিং একটু বেশি, কারণ আমাদের মাধবদীর যে রাস্তাগুলো এগুলো একটু সরু ছিল। তারপরে বছর দুয়েক আগে এই রাস্তাঘাটগুলো, প্রত্যেকটা রাস্তাঘাট একটু বড় করা হয়েছে। যাক, এই রাস্তা দিয়ে ঢুকতে পারলে ভাইয়ার সাথে দেখা হইতে পারতো। যাক, ভাগ্যটা ভালো না, ভাইয়ের সাথে দেখা করতে পারলাম না।